সূরা আদ দুহা বড়ই তাৎপর্যপূর্ণ এটি সূরা, ছোট্ট একটি সূরা। এই সূরার মধ্যে allah রব্বুল আলামিন আমাদের জন্য কি উপদেশ দিয়েছেন এবং এই সূরাটির তাফসীর আজকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব ইনশাআল্লাহ। সূরা আদ দুহা পবিত্র quran এর তিরানব্বই নম্বর একটি সূরা। এই সূরাটির মধ্যে আয়াত রয়েছে এগারোটি। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে ও পবিত্র quran এর তিরিশতম পারায় অবস্থিত রয়েছে এই সূরাটি। এই সূরার শানে নুজুল সম্পর্কে হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসুস্থ হলেন। এ কারণেই তিনি একদিন রাত্রেবেলা দুই রেকাত নামাজ পড়তে পারলেন না। তখন এক মহিলা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে muhammad, আমি তো দেখছি তোমার শয়তান তোমাকে ত্যাগ করেছে। এখানে মহিলাটি শয়তান বলতে জিব্রাইল আলাইহিস সালামের কথা বলতেছিল। মহিলাটি বলতেছে, এক রাত অথবা দুই রাত থেকে তো তোমার শয়তান তোমার কাছে আসে নাই। মহিলাটির এই কথার জন্য এই সূরাটি অবতীর্ণ হয়। বুখারী শরীফের চার হাজার নয়শো পঞ্চাশ নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতে বিলম্ব হয়। এতে করে মুশরিকরা বলতে শুরু করে যে মুহাম্মাদকে তার allah পরিত্যাগ করেছেন ও তার প্রতি রুষ্ট হয়েছেন। এই কারণেই এই সূরাটি পরে অবতীর্ণ হয়। মুসলিম শরীফের হাদিস নম্বর সতেরোশো সাতানব্বই। সূরা দুহা আপনারা অবশ্যই জানেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এই সূরাটির বাংলা অনুবাদ এরকম: সকালের উজ্জ্বল আলোর শপথ এবং রাতের যখন তার অন্ধকার গভীর হয়, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেনি এবং তোমার প্রতি নারাজও হয়নি। নিশ্চয়ই পরবর্তী সময় তোমার পক্ষে পূর্বের সময় অপেক্ষা শ্রেয়।
অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। তিনি কি তোমাকে ইয়েতিম পাননি, অতঃপর তোমাকে আশ্রয় দিয়েছেন, এবং তোমাকে পেয়েছিলেন পথ সম্পর্কে অনবহিত, অতঃপর তোমাকে তিনি পথ দেখিয়েছেন, এবং তোমাকে নিঃস্ব পেয়েছেন, অতঃপর তিনি তোমাকে ঐশ্বর্যশালী বানিয়েছিলেন। সুতরাং যে এতিম হবে তুমি তার প্রতি কঠোরতা প্রদর্শন করো না এবং ভিক্ষুককে ধমক দিও না, আর আপনি আপনার রবের অনুগ্রহের কথা জানিয়ে দিন। প্রিয় দর্শক, এই ছোট্ট সূরাটির মধ্যে মহান allah রব্বুল আলামিন যে বিষয় নিয়ে আলোচনা করেছেন সেটা নিম্নরূপ। এই সূরার শুরুতে দিনের আলো ও রাতের নীরবতা বা অন্ধকারের শপথ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, আপনার রব আপনাকে ভুলে যাননি এবং আপনার প্রতি শত্রুতাও পোষণ করেননি। আয়াতে দিন ও রাতের শপথ করার কারণ সম্ভবত এই যে রাতের নিঝুমতা ও অন্ধকারাচ্ছন্নতার পর দিনের আলোমালায় উদ্ভাসিত হওয়ার মতোই যেন বিরতির অন্ধকারের পর ওহি আগমনের আলো উদ্ভাসিত হয়েছে। এরপর allah তাআলা বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহর নিয়ামত দিন দিন বেড়েই যাবে এবং প্রত্যেক প্রথম অবস্থা থেকে পরবর্তী অবস্থা উত্তম ও তার থেকে উৎকৃষ্ট হবে। এতে জ্ঞান গরিমা ও আল্লাহর নৈকট্যে উন্নতি লাভসহ জীবিকা এবং পার্থিব প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি সব অবস্থায় অন্তর্ভুক্ত রয়েছে। আর আল্লাহ রসুলের জন্য আখেরাত তো দুনিয়া থেকে অনেক অনেক বেশি উত্তম হয়ে যাবে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চাটাইয়ের মধ্যে শোয়ার কারণে তার পার্শ্বদেশে দাগ পড়ে গেল। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আমাদেরকে অনুমতি দিলে আমরা আপনার জন্য একটি এমন কিছু তৈরি করে দিতাম যা আপনাকে এমন কষ্ট দেওয়া থেকে হেফাজত করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আর এই দুনিয়ার ব্যাপারটি কি? আমি ও দুনিয়ার উদাহরণ তো এমন, যেমন কোনো সওয়ারি কোনো গাছের নিচে বিশ্রামের জন্য আশ্রয় নিল, তারপর সেটা সেই জায়গাটা ছেড়ে দিয়ে চলে গেল। দুনিয়াটা তো আমার জন্য এই রকমই। ইবনে মাজা হাদিস নম্বর একচল্লিশশো নয়ের মধ্যে রয়েছে এই হাদিসটি। এরপর বলা হয়েছে, allah তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত প্রাচুর্য দেবেন যে তিনি সন্তুষ্ট হয়ে যাবেন। এতে কি দেবেন তা নির্দিষ্ট করা হয়নি।
এতে ইঙ্গিত পাওয়া যায় যে প্রত্যেক কাম্য বস্তুই প্রচুর পরিমাণে allah রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেবেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাম্য বস্তু সমূহের মধ্যে ছিল ইসলাম ও quran এর উন্নতি, সারা বিশ্বে হেদায়তের প্রসার, শত্রুর বিরুদ্ধে তার বিজয় লাভ, শত্রু দেশে ইসলামের কালেমা সমুন্নত করা ইত্যাদি ইত্যাদি। আর তার মৃত্যুর পর হাসরের ময়দানে ও জান্নাতেও তাকে allah তাআলা অনেক অনুগ্রহ দান করিবেন। প্রিয় দর্শক, এটি হলো ছোট্ট একটি সূরা আদ দুহার তাফসীর। আশা করি আপনারা এই তাফসীরটি শুনে উপকৃত হবেন। allah রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র কালাম আল কোরআনুল মজিদ শুনে তার tafsir বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুক এবং নিজেকে বেশি বেশি করে allah রব্বুল আলামিনের আহকামের প্রতি আকৃষ্ট হওয়ার তৌফিক দান করুক। তবে কথা জানতে হবে যে প্রতিটি মুসলমানের জন্য সবথেকে বড় সম্পদ হলো তার quran শরীফ পড়া এবং quran মজিদের তর্জমাগুলো শোনা এবং সেইভাবে নিজের জীবনে আমল করা। মুসলমান যদি পবিত্র কালাম আল কোরআনুল মজিদ পড়তেই না জানে, তাহলে এর থেকে দুর্ভাগ্যের বিষয় আর কি হইতে পারে। এই জন্য আমরা যে কোনো প্রকারেই হোক, যত কষ্টই হোক না কেন, quran মজিদ পড়ার চেষ্টা করব এবং quran শরীফ শিখব এবং তার সঙ্গে quran শরীফের তর্জমাগুলো একটু পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।